চরিলাম বাজারে সোমবার সকালে বাইক মারুতি অল্টো যাত্রীবাহী ম্যাক্স গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত তিন। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। আহতরা হলেন বিজয় দেবনাথ, নিকুঞ্জ দেবনাথ, গীতারানী দেবনাথ। তাদের উভয়ের বাড়ি সোনামুড়া এলাকায়। ঘটনাটি স্থানীয় বাজারের ব্যবসায়ীরা সহ অন্যান্যরা প্রত্যক্ষ করতে পেরে খবর দেন বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এদিকে ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে। দুর্ঘটনাগ্রস্ত বাইক সহ গাড়িগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসে।
লই আছে আর ডাক্তার কাছে যাচ্ছে হাফানিয়া। হাফানিয়া যাওয়ার সময় একটা বাস আছে, তাওরা নিয়ে আমার গাড়িতে লাগাই দিছে। লাগাই দেওয়ার আমি একটা বাইকের লাগাইছি, একটা ম্যাক্সের লাগাইছি।
আচ্ছা, কতজন ইনজুরি হয়েছে গাড়ির মধ্যে?
আমার মা হয়েছে, আমার বাবু হয়েছে, আমি এখনো সুস্থ আছি।
আপনার নাম কি?
আমার নাম বিজয় দেবনাথ, আমার বাড়ি সোনামুড়া।
আর ওই ম্যাক্সে আসলো কয়জন?
ম্যাক্সেরটা তো আমি কই হতো না দাদা, আমি গাড়িতে বাড়িতে বাড়িতে তারা ম্যাক্সের তারা নাই, বাসের তারা বাকি আছে,
আর বাসের তারও বাইক গেছে গা। আর আপনার যে মারুতিটা বাড়িয়েছেন
আর বাইকগুলো এদিকে আছে।
আছে?
হ্যাঁ,
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এই ঘটনা তো স্থানে এই জায়গাতে স্পট।
চরিলাম বাজারে।
হ্যাঁ, বাইক নিয়েছে
কতক্ষণ আগে হয়েছে?
বিশ মিনিট আগে।
প্রচণ্ড স্পিড ছিল
আমার গাড়ির স্পিড আসলো ষাট পঁয়ষট্টি, বাসেরটা বেশি আসছিল।
বাসের।
দুটা গাড়ি তো স্পিডে হয়ে গেছে।
ঠিক আছে।
Bureau report, news lens.